জাহাঙ্গীর কবির নানক বলেন, প্রথমে মোহাম্মদপুর আজিজ মহল্লা সামগ্রী। আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য এবং পাট ও বস্ত্রমন্ত্রী অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক বলেছেন, বিএনপি মূল ধারার রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। রাজনীতি থেকে জনবিচ্ছিন্ন হয়ে বিএনপি এখন সমালোচনার জন্য শুধু সরকারকে বেছে নিয়েছে। শনিবার ঢাকা তেরো আসনের অন্তর্ভুক্ত মোহাম্মদপুর শেরে বাংলা নগর ও আদবার থানা বিভিন্ন ওয়ার্ডে আয়োজিত ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাহাঙ্গীর কবির নানক বলেন, বিএনপি নেতারা ঘরে ঘরে বসে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেন, আর আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মী দেশের যে কোনো পরিবেশ পরিস্থিতি মানুষের পাশে ছিলেন, আছেন এবং থাকবেন। তাদের দেশের গণতান্ত্রিক রাজনৈতিক রাজনীতি পন্থায় আসতে হবে, তা না হলে ভুল সিদ্ধান্তের কারণে দলটি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাবে। বাংলাদেশের ইতিহাসে এমন অনেক নজির রয়েছে। নানক বলেন, আপনারা দোয়া করবেন যাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশ মতো রমজানে আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মী যেমন সাধারণ মানুষের পাশে ছিল, তেমনি এখনও আছেন এবং থাকবেন। এ সময় ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সভাপতি বজলুর রহমান, স্থানীয় কাউন্সিলর, আওয়ামী লীগ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জাহাঙ্গীর কবির নানক বলেন, প্রথম।